আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছে। আজকে আমরা কিছু ওয়ার্ড শিখবো আর কি। এটা আমার টিচার আমার পড়া দিছে, আমার পড়া হয়েছে আর কি, এই জন্য আর কি আমি ভিডিওটা বানাইতেছি। এই যে আমরা আমি আমি বলি না ওতাশি আমি, আনাতা তুমি, ওতাশি আমি, আনাতা তুমি। তারপর আনোহিত ওই মানুষ, যেমন মানে আমরা লোকাল ভাষায় যেমন বলি না ওই মানুষ, এরকম, কিন্তু শুদ্ধভাবে আনুকাতা, আনুকাতা শুদ্ধভাবে আর কি, ওই ব্যক্তি, সম্মানসূচক আর কি, আনুকাতা ওই ব্যক্তি। তারপর সান, এইটা যেমন একজনের নামের পূর্বে সম্মানসূচক ভাবে ইউজ করে, জনাব জনাবা সান, এরকম কিছু। যেমন আপনার নাম আব্দুর রহিম, জনাব জনাবা এইটা বসানোর জন্য আব্দুর রহিম সান। তারপর রাকিব, আপনার নাম রাকিব, রাকিব সান, এরকম কিছু। তারপর বাচ্চাদের, একদম ছোট বাচ্চা, মানে শেষে চান বসাতে হয়, চান, এটা লাগে না, যাই হোক। তারপর আপনি যেমন বাংলাদেশ বাংলাদেশ থেকে গেছেন ওই দেশে, হ্যাঁ, এখন আপনাদের জিজ্ঞেস করলে একজন আপনি কোন দেশি নাগরিক, আপনি বলবেন বাংলাদেশ জিন, বাংলাদেশ জিন, বাংলাদেশের মানে বাংলাদেশের নাগরিক, জিন মানে নাগরিক। তারপর সেনসেই, সেনসেই মানে টিচার, সেনসেই, আমরা আমাদের টিচারকে সেনসেই বলি, এখন যে সেন্টারে পড়তেছি আমাদের টিচারকে সেনসেই বলি। তারপর মানে যদি আপনি নিজে টিচার হন তাহলে আর কি বলতে হবে কিয়োশি, কিয়োশি মানে শিক্ষকের মিনিং, মানে এইটা সেন্সে বলবে না, ওই জায়গায় কিয়োশি বলবে, কিয়োশি এটা মানে শিক্ষক, নিজের পেশা বোঝানোর জন্য আর কি কিয়োশি ইউজ করতে হবে। গাকসাই, গাকসাই মানে কি জানেন? student. এখন আপনারা তো অনেকেই student হিসেবে যাবেন, student মানে গাকসাই, গাকসাই student. কাইশাইন মানে আমি কোম্পানি, মানে কোম্পানির কর্মচারী, কাইশাইন কোম্পানির কর্মচারী। তারপর শুধু শাইন, শাইন ইউজ করে, যেমন আপনার একটা কোম্পানির নাম এই আলম গার্মেন্টস, যেমন কথার কথা বুঝাইলাম আলম গার্মেন্টস, এখন ওই জায়গায় বলবে আলম গার্মেন্টস শাইন, মানে আমি আলম গার্মেন্টস এর একজন কর্মচারী, আলম গার্মেন্টস শাইন, আমি আলম গার্মেন্টস এর কর্মচারী। গিনকো ইন ব্যাংক কর্মকর্তা, গিনকো ইন ব্যাংক কর্মকর্তা। ঈশা মানে ডাক্তার, ঈশা মানে ডাক্তার। তারপর কেনকিউশা, কেনকিউশা গবেষক, কেনকিউশা গবেষক। দাইগাকু, দাইগাকু বিশ্ববিদ্যালয়, দাইগাকু বিশ্ববিদ্যালয়।
বিও ইন, বিও ইন মানে হসপিটাল, বিও ইন হসপিটাল, হাসপাতাল, এরকম কিছু। তারপর দাঁড়ে মানে একটু অশুদ্ধ ভাষায় কে, এরকম কে দাঁড়ে মানে কে। দোনাতা একটু শুদ্ধ ভাষায় কে আর কি, দোনাতা কে, এরকম কিছু। তারপর সাই বছর বয়স, সাই অর্থ বছর বয়স। তারপর নানা সাই অশুদ্ধ ভাষায় কত বছর বয়স। ওই কুচ্ছু, ওই কুচ্ছু মানে মানে শুদ্ধ ভাষায় আর কি কত বছর বয়স। তারপর ইয়েস মানে হ্যাঁ এরকম কিছু বুঝাইলে হাই, এরকম করতে হবে, হাই মানে কলাটারও একটু লাড়াচাড়া দিতে হবে আর কি, হাই। তারপর যদি না মানে না বলতে চান তাহলে ইয়ে ইয়ে ই ই ইয়ে ই ইয়ে এরকম আর কি। তারপর কারোর সাথে যদি প্রথমবার দেখা হয় তাহলে বলতে হবে হাজিমে মাস্তে, হাজিমে মাস্তে, এরকম কিছু। তারপর কেউ যদি জিজ্ঞেস করে আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনি বলবেন বাংলাদেশু, বাংলাদেশু কারাকি মাস্তে, বাংলাদেশু কারাকি মাস্তে, আমি বাংলাদেশ থেকে এসেছি। যদি ইন্ডিয়া থেকে যান ইন্দো কারাকি মাস্তে, ইন্ডিয়া থেকে যাইলে আর কি। তার দোদো ইউরোশিকু ওনেগাইমাসু অর্থ আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। দোদো ইউরোশিকু ওনেগাইমাসু আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তারপর শীতছেরেই দেশু, শীতছেরেই দেশু গা, শীতছেরেই দেশুগা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, টাটা।